Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের জন্য mathematics এর suggestion দিচ্ছি। বন্ধুরা, এই suggestion টা দেখতে সাদামাটা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, এখান থেকে তোমরা অবশ্যই প্রায় সব প্রশ্ন কমন পেয়ে যাবে। কারণ গত বছরের suggestion দেখো এবং প্রশ্ন দেখো মাধ্যমিকের, দেখবে যে সমস্ত কমন এসেছে। আর বন্ধুরা, প্রথমে বলি, তোমরা খাতা পেন অথবা টেক্সট বই এবং পেন বের করে নাও, কারণ এগুলো দাগ নিয়ে নিতে হবে বা লিখে নিতে হবে, মনে থাকবে না শুনলে। তো আবার বলছি বন্ধুরা, suggestion টা কিন্তু সাদা মাঠা দেখতে, কিন্তু একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট suggestion আছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, এগুলো থেকে তোমরা কমন পেয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ suggestion এবং আমার কথাটা যে কতখানি সত্যি তোমরা গত বছরগুলো suggestion এবং প্রশ্নপত্র মিলিয়ে নিলে বুঝতে পারবে। তো প্রথমে যে প্রশ্নটা আছে, যেটা সমাধান করতে হয় বীজগণিতের, যেটা আসে ছয়ের দাগে, প্রশ্ন নম্বরে ছয়ের দাগে আছে, তোমাদের মাধ্যমিকের ছয়ের দাগের প্রশ্ন আসে, সেটা বইতে আছে এক দশমিক দুই, কষে দেখি এক দশমিক দুই সমাধান। সেটা তোমরা চারের দাগের তোমরা বারোটা করবে যে প্রশ্নগুলো আছে, এবং তারপরের যে প্রশ্নটা আছে তোমাদের, এটা দেখো লক্ষ্য করে, তেরোটা করবে, আর চোদ্দো, আঠেরো এবং উনিশ এইগুলো করবে। আর প্রয়োগ মানে উদাহরণ যেগুলো দেওয়া থাকে বারো এবং তেরো, এইগুলো মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক। এগুলোর মধ্য থেকেই তোমাদের পেয়ে যাওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে। এছাড়া এক্সট্রা হিসাবে এক্সট্রা হিসাবে তোমরা করবে চারের দাগের আট, দশ, চোদ্দো, পনেরো এবং সতেরো আর কুড়ি, আর প্রয়োগ এগারো। বুঝতে পেরেছো তো? সমাধান কিন্তু এই কয়েকটা করলে, মাত্র এই কয়েকটা করলে সারা বছর থেকে তোমরা প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট এবং টেস্ট করেছো, তাই খুব একটা কষ্ট হবে না। আবার বলছি বন্ধুরা, কষে দেখি এক দশমিক দুই, চারের দাগের বারো, তেরো, চোদ্দো, আঠেরো, উনিশ এবং প্রয়োগ বা এক্সট্রা যেগুলো উদাহরণ দেওয়া থাকে বারো এবং তেরো। আর এক্সট্রা হিসাবে তোমরা করবে আট, দশ, চোদ্দো, পনেরো, সতেরো, কুড়ি এবং প্রয়োগ এগারো, এখান থেকে তোমরা পেয়ে যাবে। এরপরে কষে দেখি এক দশমিক তিন, যেগুলো ভাষার মানে অথবাতে আসে, সমাধানে একটা আসে, আর অথবা ভাষার অঙ্কতে যেগুলো আসে সেটা এক দশমিক তিন, এক দশমিক চার, এক দশমিক পাঁচের মধ্যে থেকে আসে। তো কি আছে এক দশমিক তিনের ইম্পর্টেন্টগুলো আছে ছয়, নয়, এগারো এবং উদাহরণ আট আর আঠেরো আর উনিশ। আর এক দশমিক চারের ইম্পর্টেন্টগুলো আছে তিনের দুই, তিনের তিন আর তিনের সাত, বুঝতে পেরেছ? আর এক দশমিক পাঁচের আছে পাঁচের দাগের, ছয়ের দাগের, নয়ের দাগের, দশের দাগের এবং তেরোর দাগের। তেরোর দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, আর প্রয়োগ উনচল্লিশ। আর এক্সট্রা তোমরা করবে তিনের চার আর এমনি চারের দাগে। দেখে নাও বন্ধুরা, বারবার বলছি suggestion টা দেখতে সাধারণ কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, এখান থেকে তোমরা পাবেই পাবে, ম্যাক্সিমাম কমন পাবে। তাহলে ছয়ের দাগের দুটো এটা অথবা এটা থাকে, হয়ে গেল। এরপরে সাতের দাগে যেটা তোমাদের করণী বা বর্গমূল নির্ণয়ের যে অঙ্ক, মাধ্যমিকের প্রশ্নে সাতের দাগে থাকে, বইতে নয় দশমিক তিন, তোমরা করবে দুইয়ের সি, আর তিনের দাগেরটা আবার দুইয়ের সির মতো, এমনি তিনের দাগেরটা আবার দুইয়ের সির মতো, দুইয়ের ডি করবে, পাঁচেরটা ছয়েরটা করবে, তার মধ্যে ছয়ের এক, তিন আর চারটা মোস্ট ইম্পর্ট্যান্ট, ছয়ের সবগুলোই করবে, তার মধ্যে এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আটের দাগের করবে, আর এক্সট্রা এক্সট্রা তোমরা সাতের দাগের এর সাতের এর তিন আর চার করবে, আর বির করবে, আর দাগ হিসাবে এগারোটা করবে, এগারোর দাগেরটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। এইগুলোর মধ্যে থেকে কিন্তু তোমাদের লেগে যাবে বইয়ের ভিতরে থেকে যদি আসে, আর কিছু কিছু বইয়ের বাইরে থেকেও আসে, সেটাও আমরা পরে দেবো, বইয়ের বাইরে থেকে যেগুলো আসে। এরপরে অথবা যেটা তোমাদের ভেদ থেকে আসে, সাতের দাগের মাধ্যমিকের প্রশ্ন, সাতের দাগের করণী অথবা ভেদ থাকে, অর্থাৎ তোমাদের বইয়ের নয় দশমিক তিন অথবা বইয়ের নয় মানে তেরো যেটা কষে দেখি ভেদ তো থাকে, কি করবে ছয়ের দাগের সাতের দাগের সাতের দাগের মধ্যে এক আর দুইটা মোস্ট ইম্পর্ট্যান্ট, নয়ের দাগেরটা আর চব্বিশেরটা একই রকম এটাও করবে, আর এগারো চোদ্দো এবং উদাহরণ চব্বিশ, উদাহরণ চব্বিশ এইগুলো করবে। আর এক্সট্রা হিসাবে তোমরা করে রাখবে পাঁচের দাগের, আটের দাগের, তেরোর দাগের, পনেরো দাগের, সতেরো দাগের উদাহরণ একুশ এবং ছাব্বিশ। বারবার বলছি এগুলো তোমরা দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও এবং বারবার দেখো, সঠিকভাবে করতে হবে। এইগুলোর মধ্যে থেকে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, টেক্সট বই থেকে এলে এগুলোর মধ্যে আসবে, আর টেস্ট পেপার বা বাইরে থেকে এলে সেগুলো আমরা আগে করিয়ে দিয়েছি, এছাড়াও আবার suggestion দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এরপরে ফাইভ পয়েন্ট থ্রি, বুঝতে পেরেছি, অনুপাত সমানুপাত থেকে five point one, five point two, five point three থেকে একটা আসে তোমাদের প্রশ্নে, মাধ্যমিকের প্রশ্ন আটের দাগে থাকে, আর টেক্সট বইতে কষে দেখি five point one, five point two, five point three, আর মাধ্যমিকের প্রশ্নে আটের দাগে। তো তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট আছে চারের এক দুই, পাঁচের দুই, ছয়ের চার এবং দশের দাগেরটা ফাইভ পয়েন্ট থ্রি, আর প্রয়োগ ফিফটি সেভেন আর সিক্সটি ওয়ান, সিক্সটি থ্রি এবং সিক্সটি ফাইভ। বারবার বলছি বন্ধুরা, বইটা বের করে নাও বা খাতা পেন বের করে নাও, এগুলো থেকে কিন্তু আসবেই আসবে। আর এক্সট্রা তোমরা করে রাখবে টু, দুইয়ের দাগের তিন, চারের দাগের তিন, আটের দাগের দুই এবং প্রয়োগ সিক্সটি টু আর সিক্সটি ফোর, প্রয়োগ সিক্সটি টু এবং সিক্সটি ফোর এটা। আর কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের পাঁচের তিন, সাতের দুই, আর পারলে তোমরা ছয়ের দাগেটা করে রাখবে, এসে কিউতে আসে, ছয়ের দাগেটা এসে কিউতে আসে, ছয়ের দাগেটাও আসে, তাই করে রাখবে। এরপরে পাঁচের দুই, ফাইভ পয়েন্ট টু কষে দেখি চারের চারেরটা এবং সাতেরটা করবে। খুব বেশি অঙ্ক নেই বন্ধুরা, খুব কম অঙ্কের মধ্যে suggestion দিচ্ছি। হ্যাঁ, এবারে প্রশ্নে তোমাদের যেটা নয়ের দাগে আসে জ্যামিতির উপপাদ্য, প্রশ্নে যেটা নয়ের দাগে আছে জ্যামিতির উপপাদ্য, আর তোমাদের বইতে যেটা উপপাদ্য তেত্রিশ চৌত্রিশ হ্যাঁ বলে আছে, তার মধ্যে তেত্রিশ চৌত্রিশ মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, চৌত্রিশটা তো আসবেই আসবে বলা যেতে পারে, এমনও বলা যেতে পারে একটার মধ্যে একটা আসবে, নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এই থার্টি ফোর। তবে উপপাদ্যের কিন্তু কোনোটা বাদ দেবে না, কারণ উপপাদ্য তোমাদের যেহেতু করতেই হবে, মাত্র কয়েকটা উপপাদ্য আছে, তাই উপপাদ্য কিন্তু অনেক সময় খুব খুব সহজ উপপাদ্য এসে যায়, একটা মাত্র পাঁচ লাইনে উত্তর, চার লাইনে উত্তর। তো তোমরা ভাববে দৌড় এত সহজ আসবে না, কিন্তু না, উপপাদ্য একটাও বাদ দেবে না। তবু মোস্ট ইম্পর্টেন্টগুলো বলছি, বুঝতে পেরেছো? এই তেত্রিশ চৌত্রিশ, তার মধ্যে চৌত্রিশ ইম্পর্টেন্ট, এক্সট্রা হিসাবে তোমরা তেত্রিশ এবং সাঁত্রিশ করে রাখবে। এটা একটা গ্রুপ, এই গ্রুপ থেকে একটা আসবে, এই গ্রুপ থেকে একটা আসবে, এই গ্রুপ থেকে একটা আসবে, যে কোনো দুটো গ্রুপ থেকে আসবে, তিনটে গ্রুপ থেকে আসবে না। এবারে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তোমরা করে রাখবে। আর একটা গ্রুপ ফর্টি এইট এবং ফিফটি, এই দুটো থেকে তোমরা করে রাখবে, বুঝতে পেরেছো? এবারে প্রয়োগ, মানে যেটা জ্যামিতির যেটা এক্সট্রা তিন নম্বরে থাকে প্রয়োগ বা উদাহরণ, সেটা এক্সারসাইজ থেকে আসে বা উদাহরণ থেকে আসে, সেটা এক্সারসাইজ থেকে আসে বা উদাহরণ থেকে আসে। তার মধ্যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো বলছি, তোমরা বইতে দাগ নিয়ে নাও বা খাতায় তুলে নাও, পরে বইতে দাগ নিয়ে নেবে। এটা পৃষ্ঠা তেষট্টি, সিক্সটি থ্রি পেজের দশের দাগেরটা, নয়ের দাগেরটা, আর পৃষ্ঠা দুশো দশ সাতের দাগেরটা, পৃষ্ঠা দুশো ষোলো চোদ্দোর দাগেরটা, পৃষ্ঠা দুশো বাহান্ন দশ এবং আঠেরো দাগেরটা, পৃষ্ঠা একশো আটষট্টি সাতের দাগেরটা, পৃষ্ঠা দুশো উনষাট পাঁচের দাগেরটা, পৃষ্ঠা দুশো উননব্বই বারো এবং চোদ্দোর দাগেরটা। এইগুলোর মধ্য থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি কমন পেয়ে যাবে, অথবা এটা এক্সট্রা হিসাবে করে রাখবে। কারণ উপপাদ্য একটু প্রয়োগ একটু কঠিন হয়, জ্যামিতির প্রয়োগ উপপাদ্য নয়, জ্যামিতির প্রয়োগ একটু কঠিন হয়, একটু বেশি করে রাখতে হয়। তো যারা হান্ড্রেডের হান্ড্রেড পেতে চাইছো বা নাইনটি ফাইভের উপরে পেতে চাইছো, তাদের প্রয়োগ কিন্তু করতেই হবে। আর একটা কথা বলি বন্ধুরা, যতটা পারবে অঙ্কে প্রয়োগ হোক জ্যামিতি হোক, যতটা পারবে করবে, পাটিগণিত বীজগণিত যদি কমপ্লিট না হয় কাটবে না, ততটাই করে দিয়ে আসবে, পার্ট মার্কিং আছে, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। এক্সট্রা হিসাবে একশো সাতষট্টি পেজের পাঁচ ছয় করবে, দুশো অষ্টাশি পেজে ছয় নয় করবে, দুশো বিয়াল্লিশ পেজে ছয়টা করবে, দুশো সতেরো পেজে ছয়ের ষোলোর দুয়েরটা করবে, দুশো বিয়াল্লিশ পেজে ছয়টা করবে, দুশো উননব্বই পেজের এগারোটা করবে, দুশো ষোলো পেজে দশ এগারো করবে, আর একশো একত্রিশ পেজের এগারোটা করবে, একশো ছত্রিশ পেজে ষোলোটা করবে, একশো সাঁইত্রিশ পেজে সতেরোটা করবে। তার মধ্যে এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? প্রয়োগ যেটা তোমাদের প্রশ্নে দশের দাগে প্রশ্নে আসে। এরপরে সম্পাদ্য, সম্পাদ্য তোমাদের যেটা আছে সতেরো এবং এগারো দশমিক এক, এটা তোমাদের যে আছে তোমাদের দেখবে সতেরো এবং এগারো দশমিক একে। সতেরোতে তোমাদের জানো স্পর্শক অঙ্কন আছে সতেরোতে, আর এটা তোমরা অবশ্যই করবে। এই প্রশ্নগুলো যেগুলো ইম্পর্টেন্ট আছে তোমরা দেখে নাও। সতেরো, আমি শুধু সতেরো বলে দিয়েছি, সতেরোর মধ্যে যে কোনো প্রশ্ন আসতে পারে, তার মধ্যে চার পাঁচ ছয়টা বেশি ইম্পর্টেন্ট, তবে তিনেরটাও করে রাখবে। চার পাঁচ ছয়টা মোস্ট ইম্পর্টেন্ট আছে সতেরোর দাগের, বুঝতে পেরেছো? তার মধ্যে কী তোমরা তিনেরটাও করে রাখবে, ঠিক আছে। সতেরো তোমাদের পৃষ্ঠা দুশো বত্রিশ পেজে আছে সম্পাদ্য। আর একটা আছে এগারো দশমিক এক, এগারো দশমিক এক তোমাদের অন্তবৃত্ত পরিবৃত্ত আছে, বুঝতে পেরেছো? অন্তবৃত্ত আসবে না, দু হাজার পঁচিশে এসে গেছে, এটা পরিবৃত্তের কথা বলছি। এগারো দশমিক এক পরিবৃত্ত, এগারো দশমিক এক ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট আছে তোমাদের দুই তিন চার, তবে সবগুলো করে রাখবে। মোস্ট ইম্পর্টেন্ট আছে দুই তিন চার তোমাদের একশো ছিয়াত্তর পেজের, কিন্তু তোমরা সবগুলো করে রাখবে, বুঝতে পারলে? তো এইগুলো হচ্ছে সম্পাদ্য গেল কনস্ট্রাকশনের মধ্যে। এরপরে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি মোস্ট ইম্পর্টেন্ট, এবারে চব্বিশ থেকে একদম আসবেই, চব্বিশটা তোমরা খুব করে রাখবে। আর তেইশ দশমিক দুই থেকেও আসার চান্স খুবই বেশি, হ্যাঁ এই দুটো থেকে আসার চান্স এবারে খুবই বেশি ত্রিকোণমিতির, যেটা তিন নম্বরে দুটো করতে হয়, তিনটে দেওয়া থাকবে দুটো করতে হবে। তিনের দুইয়েরটা, চারেরটা, পাঁচেরটা, ছয়েরটা, আটেরটা, নয়েরটা, তেরোর দাগ থেকে শর্ট প্রশ্ন আসবে দু নম্বরে, তাই এটা এখানে দিলাম, এটা তিন নম্বরে না দু নম্বরে। কোষে দেখি টোয়েন্টি থ্রি পয়েন্ট টু, পনেরো পাঁচের চারেরটা, সাতেরটা, ছয়ের চারেরটা, সাতের দুয়েরটা, আটেরটা, উদাহরণ আঠেরো, মানে প্রয়োগ যেটা বইতে দেওয়া থাকে উদাহরণ। এক্সট্রা তোমরা করে থাকবে পাঁচের ছয়টা, ছয়ের পাঁচ এবং ছয়, সাতের তিন, উদাহরণ একুশ, বুঝতে পেরেছ? আবার দাগ নম্বর এগারো একই রকম। তো এইগুলোর মধ্যে থেকে কিন্তু আসার খুবই সম্ভাবনা আছে। আর তেইশ দশমিক তিন এবারে খুব ইম্পর্টেন্ট আছে, তেইশ দশমিক তিন আসবে এখান থেকে। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট আছে পাঁচের দুয়েরটা, ছয়ের তিনেরটা, চারেরটা, পাঁচেরটা, আর এমনি সাত আট আর তিনের দাগের বারোটা। আর এক্সট্রা করে রাখবে তিনের দাগে দশেরটা, পাঁচের দাগের একেরটা, ছয় দাগের ছয়েরটা এবং দশেরটা। বারবার বলছি বন্ধুরা, এবছর চব্বিশ এবং তেইশ দশমিক দুই থেকে কিন্তু আসার সম্ভাবনা আছে, আর তেইশ দশমিক তিন থেকে আসার সম্ভাবনা আছে। এই তিনটে দেখে তোমরা আশা করি দুটো পেয়ে যাবে। আবার বলছি তেইশ দশমিক তিনের পাঁচের দুইয়েরটা, ছয়ের তিনেরটা, চারেরটা, পাঁচেরটা, সাত আট, তিনের বারো, আর এক্সট্রা করে রাখবে তিনের দশ, পাঁচের এক, ছয়ের ছয় এবং দশ। আর তেইশ দশমিক তিনের এগুলো দেখে নাও, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা, দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও। আবার বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর বাকি suggestion টা আমি আজকের সন্ধ্যায় বা কালকে সকালে অবশ্যই দেবো। আর আমার ইউটিউব চ্যানেলে এবিটিএ টেস্ট পেপার এবং পর্ষদ টেস্ট পেপারের ম্যাথসের ছোট এবং বড় প্রশ্ন উত্তর করে দেওয়া হয়েছে, শুধু ছোট প্রশ্ন নয়, সমস্ত বড় প্রশ্ন উত্তর করে দেওয়া আছে, তাই ফলো করো বন্ধুরা, তোমাদের সকলেরই উপকারে আসবে। আর শেয়ার করে এবং লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করো বন্ধুরা। এবারে যেটা হাইট অ্যান্ড ডিস্ট্যান্স ত্রিকোণমিতি যেটা পাঁচ নম্বরের থাকে, যেটা তোমাদের বইতে পঁচিশের কষে দেখিতে আছে, আর প্রশ্নে তেরোর দাগেরটা আসবে। আর ত্রিকোণমিতি এটা যেটা বললাম তিন নম্বরের দুটো করতে হবে, তিনটে দেওয়া থাকবে, প্রশ্নে বারোর দাগেরটাই আসবে। আর সম্পাদ্য প্রশ্নে এগারোর দাগেরটাই আসবে। তো হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে উচ্চতা দূরত্ব থেকে কষে দেখি পঁচিশ, যারা তোমাদের প্রশ্নে তেরোর দাগে আসবে, আটের দাগেরটা, আর আটের দাগের মতোই সতেরো চোদ্দো এবং দশ একদম আটের দাগের মতো, সতেরো চোদ্দো এবং দশ একদম আটের দাগের মতো, মানে এটাকে একটা অঙ্ক ধরতে পারো। এবারে এগারো পনেরো বাইশ তেইশ আর উদাহরণ দশ, উদাহরণ দশ আবার নয় একই রকম, আর উদাহরণ বারো এবং এগারো, এইগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকেই আসবে, একদম ধরে নিতে পারো নাইনটি নাইন পার্সেন্ট গ্যারেন্টি। আর এক্সট্রা সাতের দাগের আর ষোলো এবং একুশ, একুশ আবার এর মতো অনেকটা, আর উদাহরণ আট। বারবার বলছি বন্ধুরা, মাত্র এই কয়েকটা অঙ্ক করলে একটা পাঁচ নম্বর তোমাদের লেগে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। তোমাদের এই suggestion টা যদি তোমরা ফলো করে যাও, তোমরা আত্মবিশ্বাস এবং কনফিডেন্সের সঙ্গে তোমরা উত্তরগুলো করতে পারবে। এবারে পরিমিতি কষে দেখি উনিশ থেকে এবারে আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর কষে দেখি এইগুলো একটু ইম্পর্টেন্ট আছে, দেখে না, উনিশে তিন সাত তেরো চোদ্দো পনেরো ষোলো, উদাহরণ চার দশ এবং এগারো। এক্সট্রা করে রাখবে তোমরা চার ছয় এগারো বারো, উদাহরণ সাত নয়। কষে দেখি উনিশ বিভিন্ন ঘনবস্তু, যেটা এখানেই শঙ্কু, এখানেই চোঙ, এখানেই গোলক, সব কিছুই আছে। এছাড়া তোমরা করে রাখবে কষে দেখি আট, তোমাদের করে রাখবে গোলক যেগুলো আছে, দেখো ছয় নয় তেরো তেরো চোদ্দো বার একই রকম, পনেরো এবং আঠেরো এক্সট্রা, উদাহরণ দশ এগারো একই রকম, আর ষোলো, আর বুঝতে পেরেছি উদাহরণ এগারো একই রকম, আর চোদ্দো, এইগুলো কিন্তু তোমরা করে রাখবে। এবার কষে দেখি বারো নয় বারো তেরো, উদাহরণ বারো আর পনেরো শর্ট প্রশ্ন আসবে, ষোলো শর্ট প্রশ্ন আসবে দু নম্বরে এবং এক নম্বরে, ভীষণ ইম্পর্ট্যান্ট, একদম আসবেই আসবে, আসবেই আসবে। আবার বলছি কষে দেখি বারোর নয় বারো তেরো, উদাহরণ বারো আর পনেরো এবং ষোলো এসে কিউর জন্য, বুঝতে পেরেছো। আর কষে দেখি আট এগুলো আছে, কষে দেখি উনিশ এগুলো আছে, দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে নাও বন্ধুরা। এবার কষে দেখি ষোলো, কষে দেখি ষোলোতে দেখো নয় দশ এগারো এবং চোদ্দো, চোদ্দো থেকে এসে কিউ আসবে দু নম্বরে। আর প্রয়োগ মানে উদাহরণ যেগুলো উত্তর করে দেওয়া থাকে সাত চোদ্দো এবং পনেরো, সাত চোদ্দো এবং পনেরো বা সাত চোদ্দো এবং পনেরো এইগুলো আসবে। এবারে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা স্ট্যাটিস্টিক্স, রাশিবিজ্ঞান, তিনটে থাকবে, দুটো করতে হবে, মাত্র চারটা প্রশ্নমালা আছে তোমাদের, তিনটে প্রশ্নমালা করলেই যেহেতু দুটো করতে হবে, যদি এটা নাও লাগে এ দুটো লাগবে, যদি এটা নাও লাগে এ দুটো লাগবে, তাই তিনটে পারলে চারটা করে যাবে তোমরা, কিন্তু তিনটে প্রশ্নমালা। আর বিশেষ করে এবছর ছাব্বিশ দশমিক চার থেকে হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, এখান থেকে আসবেই আসবে।
তো আবার বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার করো এবং লাইক কমেন্ট করে উৎসাহিত করো বন্ধুরা। তো ছাব্বিশ দশমিক চার রাশিবিজ্ঞানের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, মাত্র কয়েকটা অঙ্ক, এইগুলো করলেই তোমরা দুটো অঙ্ক পেয়ে যাবে, পাঁচের দাগের, আটের দাগের এবং ছয়ের দাগের, আর দশের তিন চার পাঁচ এসে কিউর জন্য। এসে কিউ দু একটা বলে দিচ্ছি কারণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বলে। তাহলে ছাব্বিশ দশমিক চারের পাঁচ আট ছয় হয় এইগুলো আসবে, না হলে এইগুলোর মতো আসবে, হয় এইগুলো আসবে, না হলে এইগুলোর মতোই আসবে। ছাব্বিশ দশমিক দুইয়ের বারো নয় এবং দশ আর চোদ্দো, আবার প্রয়োগ বাইশ আর চোদ্দো একই রকম, দাগ নম্বর চোদ্দো আর প্রয়োগ বাইশ একই রকম, ছাব্বিশ দশমিক দুই। ছাব্বিশ দশমিক একের সাতের একেরটা আর আট নয় দশ বারো তেরো এবং প্রয়োগ পাঁচ ছয়, প্রয়োগ পাঁচ ছয়। আবার বলছি বন্ধুরা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু আছে এখানে, মাত্রই কয়েকটা অঙ্ক করলে তোমাদের কিন্তু পরীক্ষায় কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই মন দিয়ে দেখো বন্ধুরা। আমি বইতে দেখিয়ে দিচ্ছি কয়েকটা অঙ্ক, দেখো কয়েকটা অঙ্ক যেটা বললাম ছাব্বিশ দশমিক চারের, ছাব্বিশ দশমিক চারের মাত্র কয়েকটা অঙ্ক আছে, পাঁচ আট, দেখো ছাব্বিশ দশমিক চারের এই পাঁচের দাগেরটা, ছাব্বিশ দশমিক চারের আর পাঁচের দাগেরটা, ছয়ের দাগেরটা এবং আটের দাগেরটা, মাত্র তিনটি অঙ্ক আছে, এইগুলোই করতে হবে। আর এইগুলো শর্ট প্রশ্ন যেটা বলেছিলাম ছাব্বিশ দশমিক চারের দশের দাগের শর্ট প্রশ্ন, এই কয়েকটা অঙ্ক মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। এছাড়া তোমাদের এই উদাহরণ মানে প্রশ্ন দাগ নম্বরের মতো অনুশীলনের মতো উদাহরণও আছে, যেমন এইটাতে তোমাদের পঁয়ত্রিশের উদাহরণটা খুব খুব ইম্পর্টেন্ট আছে, পঁয়ত্রিশের উদাহরণটা তোমরা করবে। দেখো দেখে নাও বন্ধুরা, এই পঁয়ত্রিশের উদাহরণটা বা প্রয়োগ ছাব্বিশ দশমিক যেটা চারের প্রয়োগ কতটা পঁয়ত্রিশেরটা তোমরা করবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, পঁয়ত্রিশেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, বুঝতে পেরেছো? এবং দাগ নম্বর যেটা বললাম দশের ভিটাও একই রকম আছে, দাগ নম্বর দশের ভি আর পঁয়ত্রিশ, বুঝতে পেরেছো, একই রকম আছে, অনেকটাই একই রকম আছে, ঠিক আছে। এরপর এই যে এইটা দেখে নাও, যেটা আগে বলেছি মোস্ট ইম্পর্টেন্ট আছে, দু নম্বরেও আসে এটা, আবার তিন নম্বরেও আসতে পারে এটা দাগ নম্বর এটা। এছাড়া তোমরা চৌত্রিশেরটা প্রয়োগে ততটা ইম্পর্টেন্ট নেই, তবু একটু দেখে রাখবে, কি বলছি বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে তোমাদের বাইশ ছাব্বিশ দশমিক দুয়ে ছাব্বিশ দশমিক দুইয়ের যে প্রয়োগগুলো আছে এটাও কিছু কিছু ভালো অঙ্ক আছে, দেখো আমি দেখাচ্ছি বন্ধুরা। ছাব্বিশ দশমিক দুয়ে দেখো, ছাব্বিশ দশমিক দুইয়ের কিন্তু এই অঙ্কটা দু হাজার পঁচিশে এসে গেছে এটা, তাই আসবে না, কিন্তু এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। এই অঙ্কটা দাগ আমার suggestion এ বলেওছি শুধু, আর এই অঙ্কগুলো দেখে নাও, এগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। এছাড়া এটা প্রয়োগে বা উদাহরণ যেগুলো থাকে সেগুলো দু একটা অঙ্ক দেখাচ্ছি, দেখো বন্ধুরা। এই যে পঁচিশেরটা হচ্ছে একদম দাগ নম্বর দশের মতো, পঁচিশেরটা দাগ নম্বর দশের মতো। আর এটা দেখে নাও, এই যে প্রয়োগ যেটা চব্বিশ, বুঝতে পেরেছি, এইরকম একটা দু হাজার তেইশ সালে আসে, দাগ নম্বর পনেরোর মতো, দাগ নম্বর পনেরোর মতো এটা, এটা ভীষণ ভালো অঙ্ক আছে। এবার একটা আছে তেইশ, প্রয়োগ তেইশ, প্রয়োগ তেইশ একই রকম, এটাও দু হাজার মানে তেইশের মতো এইরকম একটা অঙ্ক আসছে, শুধু টুকটাক চেঞ্জ আছে, বুঝতে পারলে? আচ্ছা, প্রয়োগ এক, এই যে দেখো একুশ, দাগ নম্বর দশের মতো। আর এটা খুব ইম্পর্টেন্ট প্রয়োগ বাইশ, প্রয়োগ বাইশ কিন্তু তোমাদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রয়োগ বাইশ বারবার কিন্তু বলছি বন্ধুরা, প্রয়োগ বাইশ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আছে। প্রয়োগ বাইশ, প্রয়োগ বাইশ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে। এরপরে আমরা ছাব্বিশের একের দাগেরটাতে যাব, কয়েকটা প্রয়োগ ছাব্বিশ দশমিক একের কয়েকটা প্রয়োগ মোস্ট যেগুলো ইম্পর্টেন্ট আছে এবং এসে কিউতে আসে দু নম্বরে যেগুলো আসে সেখান থেকে বলে দিচ্ছি বন্ধুরা, দু নম্বরে যেটা আসে প্রয়োগ, বুঝতে পেরেছো? এই অঙ্কটা কিন্তু মানে চব্বিশে আর তোমাদের পনেরো দুইতেও আছে, এই এই রকম অঙ্কটা দু হাজার চব্বিশ সালে কিন্তু এসেছিল। প্রয়োগ পাঁচ, প্রয়োগ পাঁচ দু হাজার চব্বিশ সালে এসেছিল এটা। এরপরে এইরকম, এরপরে দেখো বন্ধুরা এই যে প্রয়োগ আট, দাগ নম্বর দশের মতো, প্রয়োগ আট দাগ নম্বর দশের মতো, দাগ নম্বর দশের মতো। তো প্রয়োগ নয় মোস্ট ইম্পর্টেন্ট আছে, প্রয়োগ দশ সব থেকে বেশি ইম্পর্টেন্ট আছে, প্রয়োগ দশ, প্রয়োগ দশ কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, বারবার বলছি। ছাব্বিশের ছাব্বিশ দশমিক একের প্রয়োগ দশ একদম ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে ধরে নিতে পারো। আর নয়টাও আসতে পারে, তবে দশটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, বুঝতে পারলে? এরপরে আমাদের তোমরা প্রয়োগ এগারোটা, এগারোটা দেখো একটু আছে, এগারোটা উনত্রিশে শেষ তিরিশে শুরু, এগারোটা আসতে পারে। যদি কঠিন প্রশ্ন এগারোটা আসবে, তবে এগারোটাও করে রাখবে। প্রয়োগ এগারো, এরকম অঙ্ক টেক্সট বইতেও আছে, বুঝতে পেরেছো? এগারো আর বারো সব একই রকম আছে, এগারো বারো সব একই রকম আছে। তো বন্ধুরা আবার বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে সাপোর্ট করো বন্ধুরা। আর এই suggestion থেকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের কমন পেয়ে যাবে, তাই আত্মবিশ্বাস নিয়ে কনফিডেন্স নিয়ে suggestion টা দেখতে সাধারণ কিন্তু আসবেই আসবে, গ্যারেন্টি দিচ্ছি বন্ধুরা। আর আমার মানে চ্যানেলে এবিটি এবং পর্ষদের দুটো টেস্ট পেপারের উত্তর করে দেওয়া আছে, ছোটো এবং বড় প্রশ্ন ফলো করো, দেখো বন্ধুরা, শেয়ার করো, লাইক কমেন্ট করো এবং সবাই ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক, তোমাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আর দু আর এক দুদিনের মধ্যে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও আসছে, দেখতে থাকো বন্ধুরা। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা খুব খুব ভালো হোক বন্ধুরা।